পাহাড়ি।
জি ভাই।
তুমি স্টুডিও এসে একটা গান শোনাবা আমাদের?
ওকে, আমার নতুন গানটা শুনাই।
ওয়াও, নতুন গান?
হ্যাঁ।
ও জোস, চলো।
এই তো গান।
হেডফোনটা কি নষ্ট নি?
হেডফোন নষ্ট না। ও ফিলে আমি ও ফিল ভুলে যাই।
তাহলে গলা লেগে গাও, হেডফোন লাগবে না, গলা লেগে গাও।
এমনি গাই, হ্যাঁ?
হ্যাঁ।
তো গাইস, গান শুনেন। ওই রাঙামাটির পাহাড়ের পাহাড়ি কন্যা, যার রূপ দেখিয়া বুকের মাঝে বাড়ছে যন্ত্রণা। আমি যামু না, আমি যামু না, আমি যামু না, যামু না, ও বদা বদি, তারে আমার ভাল লাগছে, করাই দেও না শাদি।
ও।
আমি যামু না, যামু না, ও বদা বদি, তারে আমার ভাল লাগছে, করাই দেও না শাদি। পাহাড়ি মানুষ অফিসিয়ালে খুব শীঘ্রই এই গানটি আসতেছে।
এই গানটা আমি জীবনে শুনি নাই।